বর্ধমান থেকে, চুঁচুড়া থেকে, শান্তিপুর, নানান জায়গার থেকে খেলা তো দেখতে তো ভালোই লাগে।
ব্যথা করছে।
হ্যাঁ, ব্যথা করছে?
তোমার এটা টনি স্টার হয়? Tony star, টনি স্টার করো তো।
হ্যাঁ, সব হয়। শুভ সকাল বন্ধুরা। সকাল বলতে একটু বেলা হয়েই গেছে অ্যাকচুয়ালি। তো ওই যে সকালবেলায় এই যে সকাল থেকে বাবু, মা গেছিলো স্কুলে কিষাণুকে নিয়ে আজকে, আর বাবু তো এই যেহেতু কিষাণুর জন্মদিন সামনে, তো একটু এই যে ঘর একটু ঠিকঠাক করার চেষ্টা করছে, আর একটু পুজোর সামনে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, সেগুলো সব মোটামুটি হয়েছে। তবে আমি তো সবসময় সময় দিতে পারি না, সকালবেলার থেকে আমার একটু কাজ থাকে, তো করছিলাম। আর বাবু এই যে দেখো উঠোনটা সমান করবার জন্য এইভাবে কুপিয়ে কুপিয়ে মাটিগুলো নিচের দিকে নামিয়েছে, এরকম কন্ডিশন হয়েছে। তো আমার কাজ শেষ হয়ে গেলে তখন আমিও বাবুর সাথে সাথে হাত লাগাবো, তখন তারপরে একদম সুন্দর করে করে নেব। নাহলে বাবু একা একা যতক্ষণ টুকটাক করে করতে থাকুক। আর হ্যাঁ, আমাদের এই পাশেই একটা বড় মাঠ আছে, খেলার মাঠ, তো সেখানে হচ্ছে গিয়ে ফুটবল টুর্নামেন্ট, তো বেশ বড়, প্রতি বছর হয় খুব বড় করে। তো এবারও আয়োজন করেছে পুজোর <laughs> সামনে, কালকের থেকে পুজো শুরু, আজকেই করেছে। তো যাই হোক, খুব ভালো খেলা হয়। তো যাবো, একটু পরে যাব। তো আমার নিজের কাজই এখনও মেটাতে পারলাম না, তারপরে আবার ঘরের কাজ আছে। কালকে ওষুধ দিয়েছি, যেহেতু পুজো চলে এসছে, একটু ওষুধ না দিলে চারিদিকটা জঙ্গল হয়ে গেছে, দেখতে ভালো লাগছে না। তো ওষুধ দিয়েছি, দেখো আজকেই কাজ হয়ে গেছে। এই দেখো, এটা আমাদের কি জামরুল গাছ না কি যেন। আর ওই দেখো সব ওষুধ দিয়েছি, মরে সাফ হয়ে যাচ্ছে সব। ওই যে শুরু হয়েছে কেবল, তবে দু তিন দিন লাগে, তিন দিনের মধ্যে মোটামুটি সাফ হয়ে যায়। এখান দিয়ে দিয়েছি, এইসব জায়গা দিয়ে দিয়েছি, আরও ওই যে গেটের বাইরে দিয়েও দিয়েছি, সেগুলোও কাজ হয়ে গেছে মোটামুটি। বৃষ্টি হলে মুশকিল, মোটামুটি ওষুধ দেওয়ার পরে ঘন্টাখানেক যদি বৃষ্টি না হয় তাহলে মোটামুটি আর অসুবিধা যা কিছু হয় না। এই দেখো ঠিকঠাক হয়ে গেছে, এই দেখো মরে একদম সাফ হচ্ছে আস্তে আস্তে। তো কিষাণু সেদিনকে বলছে আমাকে, এই গেটটার, এই বাবু এইখানে কাজ করছিল, তো কিষাণু বলছে যে বাবা আমার পাঁচশো টাকা আছে না, ওইটা দিয়ে তুমি এই গেটটা লাগিয়ে দাও। আমি বললাম তোমার পাঁচশো টাকা দিয়ে গেট লাগিয়ে দেবো, বাহ ভালো বুদ্ধি হয়ে যেত ছেলের। ছেলে ইনকাম হয়তো এখন করতে পারছে না, কিন্তু ইচ্ছা আছে, বোঝা যাচ্ছে ইনকাম করতে পারলে আমারই মতন ঘর বাড়ি আরও সুন্দর করে করার চেষ্টা করবে, সংসারের প্রতি টান থাকবে। পাঁচশো টাকা পেয়েছে সেটা দিয়ে তো অনেক কিছু করতে চাইছে ও পাঁচশো টাকা দিয়ে। আসলে ছোট মামা ওকে পাঁচশো টাকা হাতে দিয়ে বলেছে পাঞ্জাবি কিনবা তুমি এটা দিয়ে, তো ও এটা দিয়ে অনেক কিছু করবে, শুধু পাঞ্জাবি নয় আরও অনেক কিছু করবে। ওর মনে অনেক আশা আছে, ইয়ে আমার একটা আর ওর এক রাখি, রাখি কিনবে, পাঞ্জাবি কিনবে দুজনে দুটো। তারপরে আসার দিন, মামা বাড়ি থেকে আসার দিন সেদিন বললাম গাড়িতে তেল ভরতে হবে, বাবা তোমার টাকা দিয়ে ভরবো? বলছে ঠিক আছে, ভরলাম, হাজার টাকার তেল ভরে নিলাম পাঁচশো টাকা দিয়ে। তারপরে <laughs> তারপরে আবার দেখেছে কি টাকা দিয়েছি, যে পাঁচশো টাকার নোট দিয়ে আমি তেল কিনেছি, আর ওকে দিয়েছিল পাঁচশো একশো টাকার নোট। তো একশো টাকার নোটগুলো বেগুনি কালারের, আর পাঁচশো টাকার নোটগুলো একটু সবুজ সবুজ কালারের। বলছে না না আমার টাকা তো দাওনি, আমার টাকা তো বেগুনি কালারের, তোমার তো সবুজ কালারের। ওর নাম্বার এখনও বুঝতে পারিনি টাকার, তো ওইটা করে ওখানে বোঝে। <laughs> তো অনেক দিন হলো এই যে মাছকে খাবার দিয়েছি, তারপরে আর দেওয়া হয়নি। তো আবার কিছু ওই যে এ বাবা <laughs> উঠছে তো খোল, হ্যাঁ পচে গেছে। তো যাই হোক আবার ইয়ে পুকুরে খাবার দিতে হবে, তো সেই জন্য ওই খোল বাবু ভিজিয়ে রেখেছে। যাই কটা ভুট্টার দানা নিয়ে আসি, ভুট্টার দানা না গুঁড়ো, ভুট্টা দিয়ে মাখিয়ে দেবে। আগের বার এই যে ডালের সেই ইয়ে ছাটটা দিয়ে করেছিল, হ্যাঁ শেষ হয়ে গেছে। কি রান্না করলাম বাজার তো আজকে কিছুই করলাম না, পুজো ঘন্টার দিন। ফ্রাইড রাইস আর চিকেন খেলাম দুদিন আগে, এখন পুজো আসছে আর নিয়ে মানে খাওয়া দাওয়ার আরে আমার খেয়াল নেই, আমি কাজে একটু ব্যস্ত ছিলাম। ও দই আছে একটু, ঠিক আছে। আর ওইদিকে খেলা শুরু হয়ে গেছে, তো যাই একটু খেলাটাও দেখে আসি।
লম্বা শট, বাম প্রান্ত বরাবর সুজন নিজের দখলে রেখেছে বল, সেখান থেকে সুজন চমৎকার বলটা বের করে নিয়েছেন ওখানে রাজেশ, বাড়ানো বল।
রাইট উইং এ কোনো প্লেয়ার নেই, কাকে দেবে বলটা? অনেক ক্লোজ হয়ে যাচ্ছে। এর সাথে রেফারি শানু জানিয়ে দিলেন প্রথম অর্ধ এবং দ্বিতীয় অর্ধ কমপ্লিট, গোলশূন্য অবস্থায় আরো একটি ম্যাচ চলে গেল টাই ব্রেকারে।
তো খেলা দেখতে গেছিলাম, চলে এসেছি। প্রতি বছর আমাদের এখানে ফুটবল টুর্নামেন্ট হয় খুব বড় করে, আটটা দলের খেলা, সব বাইরে বাইরে থেকে।
আমাকেও নিয়ে চলো খেয়ে টাটি টাটি খেয়ে ও না ও বা টাটি খাও, তারপর আমরা নিয়ে
হ্যাঁ তো তাতে সব বাইরের থেকে টিম এসছে, কোথাও বর্ধমান থেকে, চুঁচুড়া থেকে, শান্তিপুর, নানান জায়গার থেকে।
হ্যাঁ হ্যাঁ
ও বাবা, তো তুমি খেলো কি? যাও, আমি খেয়ে দিয়ে তারপরে যাবো।
ঠিক আছে বাবা।
তো রান্না হচ্ছে মুসুরির ডাল আর ডিমের ঝোল, আর এখানে হচ্ছে কি যেন ওলকচুর তরকারি। তো ওলকচুটা আমার খুব ভালো লাগে, তো এনেছিলাম, তো রান্না করেছে। আজকে এরকমই হলো আজকে খাওয়া দাওয়া। তো এত ভালো ভালো বড় বড় টিম এসছে তো আমাদের বাড়ির পাশে, তো খেলাগুলো না দেখলে কেমন হয় না? তো দূরে দূরে অনেক খেলাধুলো হয়, তো বন্ধুবান্ধবরা সব যায়, আমি তো যাই না। তো কাছাকাছি যেহেতু এত ভালো একটা খেলা, তো দেখতে তো ভালোই লাগে।
ও বা, সকাল থেকে আমার হাতটা ব্যথা করছে।
হ্যাঁ, ব্যথা করছে?
হ্যাঁ, সকাল থেকে ব্যথা করছে আমার।
সকাল থেকে ব্যথা করছে? ও ও ঠিকই আছে, অসুবিধা নেই। ওরকম দৌড়াদৌড়ি এরকম ইয়ে করলে, ঝাপাঝাপি করলে একটু ব্যথা ট্যাথা হয়,
সকাল থেকে আমার ব্যথা করছে।
ও অসুবিধা নেই, থাক, ঠিক হয়ে যাবে।
ভিভোর বউরা ই নিতে আইছিল, জামা নিতে আইছিল। আমি দিয়ে ইয়ে দিছি। তা আমি সামনে বছর দিয়ে।
তো সারাদিন মানে সময়ই পাই না। তো এখন রাত্রিবেলায় রাত্রিবেলায় বটতলা বাজারে গিয়ে এখানেই আমাদের বাজার যেটা, যেখান থেকে বাজার টাজার করি, তো ওখানেই সেলুন আছে, ওই সেলুন থেকে একটু দাড়িটাই শেভ করলাম, একটু চুলটাও একটু মানে ঘাড়ি দেওয়া বলে সাইডটা একটু একটু চেঁচে মানে মোটামুটি শেভ করে নিলাম। ওই কদিন আগেই তো চুল কেটেছি, তাই জন্য আর চুলটা আর কাটালাম না, তো একটু কালার করে নিলাম। তো হোয়াইট হোয়াইট ছিল, আর একটু মনে হলো অনেকদিন দাড়ি টাড়ি রাখি না, তো পুজোর মধ্যে ইচ্ছে হলো একটু দাড়িটা রাখি, একটু সাজগোজ করতে হবে না পুজোর মধ্যে। মেয়েরা কত রকমের সাজগোজ করে, তো ছেলেদের জন্য কিছু থাকা দরকার। তো ছেলেরা
চলে এসেছে না, তোমার জন্য একটা বিস্কুট, আমার জন্য একটা বিস্কুট।
আরে চার্জার কোথায়?
চার্জার দেওয়া আনছি, ভুলে।
তো একটু ডিফারেন্ট আলাদা কিছু সাজগোজ। তো রাত্রিবেলায় সারাদিন এত এদিকে ওদিকে কাজ পড়ে থাকে, ওই করতে করতে আর সময় পাই না, তো সন্ধ্যাবেলা গিয়ে করে আসলাম। তো আমি এখানে কাজ করি, তো মাঝে মধ্যে হেডফোন লাগিয়ে কাজ করি। তো কিষাণু হেডফোনটা দেখে এখন হেডফোনে গান শুনবে। তো মোবাইলে এমন সিস্টেম হয়েছে, এই হেডফোন এখন আর লাগে না, তো হেডফোনের জন্য আলাদাই একটা পোর্ট লাগে, তো সেটা নেই এখন আপাতত আমার কাছে। তো ল্যাপটপে চালিয়ে দিয়েছি, ট্যাঙ্গে ট্যাঙ্গে শুনবে, ট্যাঙ্গে ট্যাঙ্গে, এই যে ট্যাঙ্গে ট্যাঙ্গে সং।
ও, তোমার তোমার তার তোমার এটা টনি স্টার হয়, টনি স্টার, তা টনি স্টার করো তো।
হ্যাঁ সব হয়। টোনি স্টার, সে আর কি,
হ্যাঁ, মানে আয়রন ম্যান, টনি স্টারকে বলে আয়রন ম্যান।
টোনি স্টারকে আয়রন ম্যান বলে।
হ্যাঁ,
আয়রন ম্যান দেখবো,
হ্যাঁ, আয়রন ম্যান দাও হবে।
তা তুমি তো গান শুনবা বললা, সব হবে।
আয়রন ম্যান ডিজে হবে
আয়রন ম্যান ডিজে, হ্যাঁ হবে।
এক করে তো।
আয়রন ম্যান ডিজে গান শুনছো তো? তো মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেল, ওই অল্প একটু খেয়েছি। খেতে ইচ্ছে দুপুরবেলায় পেট ভরে ভাত খেয়ে তারপরে রাত্রিবেলা আর খেতেও ইচ্ছা করে না। তো যাই হোক, এই কালার টালার যেগুলো করেছি, বাপরে তো শক্ত হয়ে গেছে। তো শুকিয়ে গেলে ধুতে হবে, তো রাত্রেবেলা আবার স্নানও করতে হবে আর কি। কিষাণু ওই যে চালিয়ে দিয়েছি, ল্যাপটপে দেখছি। তো যাই হোক, কিষাণুরও অনেক মানে মা খাইয়ে দিয়েছিল অনেক আগে, তো আমরাও খেয়ে দিয়ে চলে এসেছি। আজকে একটু গরম পড়েছে, তো রাত দুপুরে স্নান করেছি, করে একটু শুকিয়েছি, এখনও পুরোপুরি শুকায়নি চুল। তো যাই হোক, চুলও কিছু কিছু সাদা হয়ে গেছিলো এরকম, মানে উপর থেকে বোঝা যায় না, একটা বলাটাও একটা বলাটাও ঠিক নয়, তবে আমি একটু সাদা সিধে মানুষ, তো বলেই দিই তোমাদেরকে সব কিছু, নিজের গুণগান নিজেই করছি, তো কিছু মনে করো না প্লিজ। তো যাই হোক, চুলটা একটু কালার করে নিয়েছি। কালার বলতে এটা কালার আসবে না, বার্গেন্ডি কালার। তো ব্ল্যাক যেরকম ন্যাচারাল চুল হয় তো সেরকমই কালার এসছে। আর এই কালো কালার যেটা হয় না, ওটা একদম কুচকুচে কালো লাগে দেখতে, একদম বিচ্ছিরি লাগে। তো সে কারণে বার্গেন্ডিটাই করেছি, আর ভালোই লাগে বেশ। তো যাই হোক, পুজোর একটু সাজগোজ না করলে পুজো পুজো মনে হয় না, না নিজে দেখবে একটু ফিট থাকলে বা একটু ভালো জামা কাপড় পরলে নিজের কাছেও যেন একটা মানে খুশি খুশি লাগে, মনের মধ্যে পুজো পুজো একটা ব্যাপার আনতে হবে। তো যে সে কারণেই আমরা এই সুন্দর সুন্দর করে সাজগোজ করি, নিজে একটু ফিটফাট থাকার চেষ্টা করি, ভালো জামা কাপড় পরি, এগুলো করি। নিজে স্যাটিসফাই হওয়াটা সব থেকে বেশি জরুরি, তারপরে কে দেখলো কি বললো সেটা পরের কথা। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, পুজো অলরেডি শুরু হয়ে গেছে, আমরা অনেকে পুজো দেখতেও শুরু করে দিয়েছি, অনেক জায়গায় ভরপুর চলছে পুজোর দেখা। আর আগামী ভিডিও থেকে তোমরা আমার ব্লগে দেখতে পাবে প্যান্ডেল, পুজো, লাইটিং, একদম জমজমাট ব্লগ। তো অবশ্যই অপেক্ষা করো, আজকেই সন্দীপ মিত্র চ্যানেলে আসছে একদম লেটেস্ট ভিডিও। ঠাকুর দেখে আমরা কতটা মজা করেছি কাল, সেগুলো দেখবে। সাজগোজটা হলো, এবার ঠাকুর দেখার পালা, এবার বাড়ি থেকে বেরোনোর পালা, আর ঘোরার পালা, খাওয়া দাওয়া, জমজমাট পুজো কাটবে, এরকম একটা প্ল্যান। তো চলো এখানে এন্ড করছি। তো বাকি ভিডিও আসছে সন্দীপ মিত্র চ্যানেলে দুপুর দুটোর সময়, তো অবশ্যই ওয়েট করো। আর আগামীতে তো অসাধারণ সব ব্লগ তোমাদের জন্য আনতে চলেছি, দারুণ দারুণ সব প্যান্ডেল, লাইটিং আর ঠাকুরের দর্শন করাবো তোমাদেরকে। তো চলো আজকের মতন বাই বাই।